আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো, আপনাদের অনেকেরই প্রশ্ন যে ডাক্তার বলেছেন হাড় বেড়ে গেছে বা কোনো কোনো ক্ষেত্রে হাড় ক্ষয়ে গেছে, এর মানে কি? সো আমরা যদি দেখি যে হাড় ক্ষয়ে যাওয়া বা হাড় বেড়ে যাওয়া বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই হাঁটুর ক্ষেত্রে বলে থাকি। আপনি যদি দেখেন এটা একটা হাঁটুর জয়েন্ট যে আমরা ভাঁজ করছি, রাইট? এবং এই ভাঁজের ফলে প্রতি কদমে আমরা যখন হাঁটি আমাদের এই হাঁটুর মাঝখানে কিন্তু ঘষা খাচ্ছে, এবং একটা জিনিস বারবার ব্যবহার করতে করতে ঘষা খেতে খেতে যেরকম ওয়ার্স অ্যান্ড টিয়ার্স হয়, একটু ক্ষয়ে যায়, সেম জিনিস এই হাঁটুর জয়েন্টের ভেতরে কিন্তু হতে পারে। আপনি যদি চিন্তা করেন যে রাস্তার মধ্যে যে গাড়ি চলতে চলতে অনেক সময় বর্ষার পরে দেখা যায় যে একটু গর্ত হয়ে গেছে, গর্ত হয়ে গেলে কি করে সিটি কর্পোরেশন এসে কিন্তু একটু পিচ অল্প একটু দিয়ে গেল, কিন্তু হয়তো ঢালাই করছে না বা ওটাকে সমান করে দিচ্ছে না, কারণ তাদের এক্সপেকটেশন হচ্ছে যে গাড়ি ঘোড়া এসে ওর উপরে চলতে চলতে জায়গাটা সমান হবে, এবং দেখা যায় যে কিছুদিন পর গাড়ি চলতে চলতে জায়গা সমান হয়ে গেছে। হাঁটুর ক্ষেত্রে কি হয়, আমরা যখন ঘষা খেতে খেতে একটা জায়গা একটু ক্ষয়ে গেল, আমাদের বডিটা যেহেতু ম্যান মেড না, কিন্তু সে নিজেই নিজেকে নিরাময় করতে চায়, সে তখন জায়গাটার মধ্যে ক্যালসিয়াম ডিপোজিট করতে শুরু করে, এবং ক্যালসিয়াম ডিপোজিট করতে করতে জায়গাটা একটু উঁচা নিচা হয়ে যায়, একটু উঁচু তৈরি হয়, যেটাকে আমরা বলি হাড় ক্ষয়ে গেছে বা হাড় বেড়ে গেছে। কিন্তু যেটা হয় যে সিটি কর্পোরেশন যেরকম এক্সপেক্ট করছিল গাড়ি চলতে চলতে সমান হবে, আমাদের হাঁটুর মধ্যে যখন ব্যথা শুরু করে এই ক্যালসিয়াম ডিপোজিটের পরে আমরা কিন্তু জায়গাটা ব্যবহার কমিয়ে দিই, এবং ব্যবহার কমানোর ফলে জায়গাটা সমান হতে পারে না, একটু অ্যাব্রো থ্যাব্রো অবস্থা তৈরি হয়, এবং আমরা যখনই হাঁটু ভাঁজ করতে যাই ঘষা লাগলে ব্যথা হয়। সো এই কারণেই এটার ডিসক্রিপশনটা আমরা অনেক সময় ডাক্তার হয়তো সহজে বোঝার জন্য বলি হাড় বেড়ে গেছে, এটা আসলে ক্যালসিয়াম ডিপোজিট ছাড়া আর কিছুই নয়। সো যেটা হলো, আপনার এই অবস্থায় যখন যাবেন আপনার একটু ব্যথা করলেও আপনাকে হাড়টা ব্যবহার করতে হবে, হাঁটুটা ব্যবহার করতে হবে, যাতে জায়গাটা আস্তে আস্তে স্মুথ হয়ে যায়। এবং এটার যদি আমরা চিন্তা করি যে থেরাপির ক্ষেত্রে একজন অস্টিওপ্যাথিক ফিজিশিয়ান বা ফিজিওথেরাপিস্ট হাঁটুর ব্যথা নিয়ে যখন একজন রোগী আসেন, তাদের গোলটা হওয়া উচিত কি, এই জায়গাটাকে সফট করে তোলা এবং এই ক্যালসিয়াম যদি ডিপোজিট হয়ে শক্ত হয়ে গিয়ে থাকে সেই জিনিসটাকে ছাড়িয়ে দেওয়া, এবং যখন এটা ইজিলি মুভ হতে শুরু করবে তখন আশেপাশের মাংসপেশিকে স্ট্রেংথেনিংয়ের জন্য যে ব্যায়ামগুলো, এক্সারসাইজগুলো, সেগুলো করানোর মাধ্যমে একজন মানুষের যেই হাঁটুর যে ব্যথা বা আর্থারাইটিসের যে ব্যথা, সেই ব্যথাগুলো থেকে যতটুকু সম্ভব ব্যথা কমিয়ে আনা সম্ভব এবং রেঞ্জ অফ মোশন বাড়ানো সম্ভব।